শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। শর্তের বেড়াজালে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করলে গণতন্ত্রে উত্তরণের পথ সংকটের মুখে পড়বে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার মতে, নিত্য নতুন ইস্যু নিয়ে অহেতুক বিতর্কে লিপ্ত হওয়া, শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননা। স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় তারেক রহমান বলেন, সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যায় না, বরং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার বিকল্প নেই বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা, যেখানে বিগত ১৬ বছরে গুম, ক্রসফায়ারের শিকার নেতাকর্মীদের পরিবারের সদস্যরা তুলে ধরেন পতিত ফ্যাসিবাদী শক্তির নির্মমতার কথা।
আমার বাবা 2009 সালে 5ই জানুয়ারি বর্তমানে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সরকারের হাতে গুলিবিদ্ধ হয়ে মর্মমভাবে নিহত হন।
আমার যেই বয়সটা ছিল, বাবার হাত ধরে রাস্তা চিনার, বাবার হাত ধরে পুরো দুনিয়া দেখার, ওই বয়সে আমি আমার বাবার ছবিটা নিয়ে পুরো দুনিয়াতে ঘুরেছি আমার বাবাকে খোঁজার জন্য।
আলোচনায় যোগ দিয়ে শীর্ষ নেতারা দাবি করেন, সংস্কার ইস্যুতে বিএনপিকে প্রতিপক্ষ বানানো হচ্ছে। সুষ্ঠু নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে ভেবে এনসিপি ও জামায়াত ইসলামী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় বলেও অভিযোগ তাদের।
এখন পর্যন্ত রেজিস্ট্রেশনই হয় নাই, তারা বলে নির্বাচন হতে দেওয়া যাবে না। অপর দল জামাতে ইসলামী, এরা তককে তককে আছে, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবে না। একটা মৌলবাদী ব্যাকওয়ার্ড লুকিং রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্যে বাংলাদেশের জনজীবনে তারা দুর্ভোগ সৃষ্টি করতে চায়।
আমি যদি জনগণের সম্মতি না নিয়ে জনগণের পক্ষে এমনকি ভালো কাজও করি, তাহলেও তো জনগণের কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে যে আপনি আমার ভালো মন্দ বলার আপনি কে? আপনাকে বলবেন তো আমাকে যে কোনটা ভালো কোনটা মন্দ, আমি ঠিক করে দেবো, আমি ডিসিশন দেব।
প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কোনো কোনো রাজনৈতিক দলের বক্তব্যে ফেব্রুয়ারির নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন নিয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে।
নানা রকম উপায় বা শর্ত আরোপ করে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পথে যদি বাধা সৃষ্টি হয়, তাহলে অবশ্যই গণতন্ত্রের উত্তরণের পথ সংকটে পড়বে। সামগ্রিকভাবে সকলকে, সমগ্র রাষ্ট্র, দেশকে সমস্যায় পড়তে হবে।
সংবিধান দিয়ে নয়, কারো ফ্যাসিবাদী হওয়া ঠেকাতে রাষ্ট্র ও রাজনীতিতে জনগণকে শক্তিশালী করতে নির্বাচনই প্রধান মাধ্যম বলে মনে করেন তারেক রহমান।
বিষয়টিকে সবার দৃষ্টি আকর্ষণ করেছে। সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে কখনোই ফ্যাসিবাদ ঠেকানো যায় না। রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ফ্যাসিবাদ ঠেকাতে হয়, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার কোনোই বিকল্প নেই। সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচনের অধিকার প্রয়োগের যে চর্চা, এই চর্চার মধ্যে দিয়ে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণ শক্তিশালী হয়ে উঠে।
তারেক রহমান জানান, আগামী দিনের সকল রাজনৈতিক পরিকল্পনা ও কর্মসূচি সাজাচ্ছে বিএনপি। রাষ্ট্রের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিতে প্রচলিত ধারা রাজনীতি থেকে বেরিয়ে আসার আহ্বানও জানান তিনি।
এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, গণ অভ্যুত্থানের মনে রাখবেন, জনশক্তি জনবল, বিএনপির মনোবল।
জনমনে বিরূপ ধারণা সৃষ্টি হয় এমন কাজ থেকে বিরত থাকতে নেতাকর্মীদের নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান. Saifuddin Robin, Jamuna news, Dhaka.
রাজনৈতিক দলগুলো নানা কথা বললেও ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে উপদেষ্টা পরিষদ বিদায় নেবে। এমনটা জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ঘোষিত সময়ে নির্বাচন আয়োজনের জন্য সব প্রক্রিয়া চলমান। ভোট নিয়ে রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থে নানা বক্তব্য দিলেও এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলেও জানিয়েছেন তিনি। আইন উপদেষ্টা জানান, দুদক, বিচার বিভাগ এবং নির্বাচন সংস্কার নিয়ে গঠিত কমিশনগুলো যে সুপারিশ করেছে তা আগামী 2 মাসের মধ্যে আইনে পরিণত করা হবে।
নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নাই।
আন্তর্জাতিক মান সম্পন্ন নির্বাচন করতে ইসিকে 4 মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। সকালে সিইসির সাথে বৈঠকের পর এই আশ্বাস দিয়েছেন রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি জানান, পর্যবেক্ষক মোতায়েনের ক্ষেত্রে বাংলাদেশকে অগ্রাধিকার দিয়ে থাকে ইউরোপীয় জোট। তারা প্রত্যাশা আগামী নির্বাচন হবে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য। মিলার জানান, সুষ্ঠু নির্বাচন আয়োজনে কারিগরি এবং প্রযুক্তিগত সহায়তার পাশাপাশি আর্থিক সহায়তা দেবে ইইউ। এছাড়াও গণতান্ত্রিক পথে উত্তরণে বাংলাদেশকে সমর্থন করে আগামীতে ইসি ও সরকারের সাথে আরও আলোচনা হবে। সেপ্টেম্বরে বাংলাদেশে একটি বিশেষজ্ঞ দল আসবে বলে জানান ইইউ রাষ্ট্রদূত। নির্বাচনে ইইউ পর্যবেক্ষক পাঠাবে কিনা সেই সম্ভাব্যতা এবং প্রতিকূলতা যাচাই করবে তারা।
Bangladesh is a priority for the European Union when it comes to the deployment of an election observation mission.
নির্বাচনের পর্যবেক্ষক মোতায়েনের ক্ষেত্রে রাজনৈতিকভাবে Bangladesh ইউরোপীয় ইউনিয়নের জন্য অগ্রাধিকার ভিত্তিক দেশ।
Feasibility, and we are looking at accountability.
নির্বাচনের আচরণ পর্যবেক্ষণে আমাদের মূল লক্ষ্য থাকবে এখানকার প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা, কার্যকারিতা O জবাবদিহিতা নিশ্চিত করা।
But what I can tell you is that politically, Bangladesh is a priority for the European Union when it comes to the deployment of an election observation mission.
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে বাড়ছে পাল্টাপাল্টি অভিযোগ। অনেকেরই অভিযোগ, নির্দিষ্ট একটি দলকে সুবিধা দিতেই বাড়ানো হয়েছে মনোনয়নপত্র সংগ্রহ এবং জমাদানের সময়। অবশ্য যাদের বিরুদ্ধে আপত্তি, সেই ছাত্র দলের দাবি ভিত্তিহীন এই অভিযোগ। বর্ধিত দিনে 93 জন সহ বিভিন্ন পদে মোট মনোনয়নপত্র সংগ্রহ করেছেন 658 জন শিক্ষার্থী, জমা পড়েছে 103টি। এখন পর্যন্ত শিবির সহ 3টি প্যানেলের পূর্ণাঙ্গ প্রার্থী ঘোষণা করা হলেও ছাত্রদল কিছুই জানায়নি।
গণ অভ্যুত্থানের পর এমন নির্বাচনী আমেজ দেশে এই প্রথম। অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় 40,000 ভোটার বেছে নেবেন ডাকসু ও হল সংসদ নেতাদের। বর্ধিত সময়ে মঙ্গলবার সকাল থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন অনেক প্রার্থী। তাদের প্রায় সবাই স্বতন্ত্রভাবে লড়বেন।
রাজনীতিটা করেই সবকিছু করতে হবে বিষয়টা এরকম না। আমার মনে হয় এই বিশ্ববিদ্যালয় যেহেতু একটা প্ল্যাটফর্ম আমাকে দিয়েছে, তো আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার একটা দায়িত্ব আছে।
আমরা যারা স্বতন্ত্র হিসেবে হচ্ছে নির্বাচন করছি, আমরা দেখতেছি যে এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশ হচ্ছে সাধারণ শিক্ষার্থী, যারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয় এবং তারা এমন কাউকেও চায় না যে আসুক যারা নিজেদের দলের এজেন্ডাকে বাস্তবায়ন করবে।
অনেকেই মনোনয়নপত্র জমাও দেন। দুপুরে শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরাও দেন মনোনয়নপত্র জমা। অভিযোগ, নির্দিষ্ট একটি দলকে সুবিধা দিতেই বাড়ানো হয়েছে জমা সংগ্রহের সময়সীমা।
কোনো ধরনের পূর্ব পর্যালোচনা ছাড়া, কোনো ধরনের ডিসকাশন ছাড়া সরাসরি একদিন বাড়ায় দেওয়া এবং বাকিরা জমা দেওয়ার পর হঠাৎ করে ঘোষণা দেওয়া, এটি নিঃসন্দেহে বাকিদের পলিসি মেকিং এবং বাকিদের সিদ্ধান্ত গ্রহণের পরে নির্দিষ্ট একটি পক্ষকে সিদ্ধান্ত গ্রহণের সামগ্রিক সুবিধা দেওয়া এবং পলিসি মেকিংয়ে বিশেষ সুবিধা দেওয়ার নামান্তর।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে বাম রাজনৈতিক দলের শিক্ষার্থী সংগঠনের জোট প্রতিরোধ পর্ষদ। নিজেদের সাধারণ জোট আখ্যা দিয়ে নেতারা বলেন, দুটি বিশেষ ছাত্র সংগঠনের কথাই চলছে নির্বাচন কমিশন।
৭১-এর গণহত্যাকারী শক্তি, ২৪-এর গণহত্যাকারী শক্তি, তাদের বিরুদ্ধে যে যুগপৎ গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলন আমরা গড়ে তুলব এবং সেই গণতান্ত্রিক আন্দোলনের পথে একটি পাথেয় হিসেবে থাকবে এই ডাকসু নির্বাচন।
এমন অভিযোগে ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, কাউকে সুবিধা দিতে নয়, সবার কথা ভেবেই মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময় বাড়ানো হয়েছে।
ছাত্র দল অথবা অন্য কোনো দল ডাকসুতে কোনো ইস্যু না। আমাদের এখানে যারা বৈধ ছাত্রছাত্রী তারাই শুধু মনোনয়নপত্র গ্রহণ করতেছে। আমাদের কোনোভাবে জানার কোনো সুযোগ নাই সে কোন দল করে, কোন গ্রুপ করে, কি করে। এই অন্তত ডাকসু ইলেকশন কমিশনের হিসাবে এই জিনিসটা আমাদের কাছে নেই। তারাই শুধু মনোনয়নপত্র গ্রহণ করতেছে। আমাদের কোনোভাবে জানার কোনো সুযোগ নাই সে কোন দল করে, কোন গ্রুপ করে, কি করে। এই অন্তত ডাকসু ইলেকশন কমিশনের হিসাবে এই জিনিসটা আমাদের কাছে নেই।
অভিযোগ প্রত্যাখ্যান করেছেন ছাত্রদলের নেতারা। জানান, সব প্রার্থীদের বিষয়ে পর্যালোচনা করছেন তারেক রহমান। সবুজ সংকেত পেলেই ঘোষিত হবে পূর্ণাঙ্গ প্যানেল।
একদম সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট অভিযোগ। আমাদের সকলের ডাটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নিচ্ছে, অতি শীঘ্রই আপনারা প্যানেল দেখতে পাবেন।
আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, সেদিনই ঘোষণা করা হবে ফলাফল। Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.
Milestone school and কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষক মাহেরিন চৌধুরী, মাসুকা বেগম এবং মাহফুজা খানম মানবিকতা ও সাহসিকতার অনন্য দৃষ্টান্ত হিসেবে জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন নিহত তিন শিক্ষকের পরিবারের সদস্যরা। এ সময় ডক্টর ইউনূস বলেন, বেশ কিছুদিন পার হলেও এই স্মৃতি এখনও সবার মাঝে রয়েছে। শিক্ষকদের পরিবারের সদস্যদের কাছ থেকে তাদের স্মৃতি কথা শোনেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, তাদের কথা শুনতে কষ্ট লাগে, আবার একই সাথে গর্ববোধ হয়। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের দেশে এমন নাগরিক আছে যারা অন্যের জীবন বাঁচাতে আগুনে ঝাঁপ দিয়েছেন। এই অনন্য মানবতার দৃষ্টান্ত এবং শিক্ষকদের স্মৃতি ধরে রাখতে প্রয়োজনীয় সবকিছু করার আশ্বাস দেন ডক্টর ইউনূস।
গার্ডেন ফ্রেশ টেকনোলজির কঙ্কা ফ্রিজে 14 দিনেরও বেশি সময় খাবার থাকে ফ্রেশ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের আর্থিক খাত সহ বিভিন্ন সেক্টরে সাইবার হামলা হতে পারে। এখন থেকে প্রস্তুতি নেওয়া না হলে সাইবার নিরাপত্তা ইস্যুতে ব্যাংকিং খাত বড় ধরনের বিপর্যয়ে পড়তে পারে, এমন আশঙ্কার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বিকেলে রাজধানীতে আর্থিক খাতে সাইবার নিরাপত্তা শীর্ষক এক সেমিনারে বক্তারা জানান, সাইবার নিরাপত্তায় ব্যাংকগুলোর পর্যাপ্ত বিনিয়োগ নেই, দক্ষ জনবলের অভাব এবং পাইরেসি সফটওয়্যারের ব্যবহারের ফলে ঝুঁকির মাত্রা বাড়ছে।
যখন নির্বাচন আসবে তখন আমরা দেখতে পারবো যে সাইবার ভালনারেবিলিটিটা অনেক বেড়ে গেছে। এটা শুধু দেশের ভিতর থেকেই হবে না, দেশের বাইরে থেকেও হবে। এবং আমাদের কাছে আমাদের যে বিভিন্ন যে ইন্টেলিজেন্স আছে সেটার মধ্যে তারা অলরেডি আমাদেরকে এই বিষয়ে ওয়ার্নিং করছে যে নির্বাচন উপলক্ষে বাংলাদেশের software industry irrespective of banking and others seriously impacted হবে।
সব খবরের সময় হলো একটা বিরতির, আমাদের সাথেই থাকুন। রোববার পর্যন্ত সচিবালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেছে জুলাই শহীদ তামিমের পরিবার। তাদের দাবি, সদ্য জামিনপ্রাপ্ত যাত্রাবাড়ি থানার এসআই সাজ্জাদুর জামানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই সাথে বুধবারের মধ্যে দুই বিচারপতির বহিষ্কার এবং আইন উপদেষ্টাকে শোকজের দাবিও জানান তারা। অন্যথায় আগামী রোববার থেকে সচিবালয় বা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ঘেরাও করা হবে।
জুলাই আন্দোলনের যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে শহীদ হন আরেক পুলিশ সদস্যের ছেলে ইমাম হোসেন তাইম। ওই ঘটনায় মামলার আসামি এক পুলিশ কর্মকর্তা জামিন পেয়েছেন।
এতে ক্ষুব্ধ শহীদ পরিবারের সদস্যরা জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেন তারা। সেখানে বিচার নিয়ে সরকারের গাফিলতির অভিযোগ করেন স্বজনরা।
সে টাকা খেয়ে হাইকোর্টের সাথে লিয়াজু মেনটেন করে সমস্ত আসামিদেরকে জামিন করে দিচ্ছে। আইন উপদেষ্টার মদদে 5 কোটি টাকার লেনদেনে সেই আসামিকে জামিন দিয়ে দিয়েছে।
সেই আসামিদেরকে তারা ছেড়ে দিচ্ছে, ঘুষ খেয়ে টাকা খেয়ে ছেড়ে দিচ্ছে।
এই সরকার এবং এই আইন উপদেষ্টা কার কাছে টাকার কাছে বিক্রি হয়ে গেল কিভাবে?
তাদের অভিযোগ, সরকার বিচার ও শহীদ পরিবারকে স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছে।
বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ চাই।
আসিফ নজরুল সাহেব, আপনি কিসের এজেন্ট স্পষ্ট করতে হবে।
আপনারা থাকতে বিচার হবে না, এটা আমরা অনেক আগেই বুঝে গেছি। আপনারা দয়া করে স্বেচ্ছায় পদত্যাগ করুন।
বিক্ষোভ শেষে প্রেসক্লাব থেকে মিছিল নিয়ে সচিবালয়ের সামনে যান স্বজনরা। ভেতরে প্রবেশ করতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনী তাদের আটকে দেয়। পরে তারা অবস্থান নেন সচিবালয়ের মূল ফটকের সামনের সড়কে। এতে কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। আসামিকে জামিন দেয়া বিচারক ও আইন উপদেষ্টার পদত্যাগের দাবি জানান আহত নিহতদের স্বজনরা।
এটা তো একেবারে প্রোটেক্টিভ এলাকায় 144 জারি করা। আমরা চেষ্টা করতেছি, তাদের বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা একটু পাশে যান, মানুষের দুর্ভোগ যেন না হয়, রাস্তার যান চলাচল স্বাভাবিক থাকে।
স্বজনরা অভিযোগ করেন, সরকার শহীদদের আত্মত্যাগ ভুলে গেছে, তাই বিচারের জন্য তাদের রাস্তায় নামতে হচ্ছে। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
বিভেদ ছেড়ে ঐক্যবদ্ধ হতে হবে, পাশাপাশি আত্মশক্তিতে বলিয়ান হয়ে কাজে নিষ্ঠাবান হতে পারলেই শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জ্ঞাপন করা হবে। এই কথা বলেছেন প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বিকেলে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে কেন্দ্রীয় জন্মাষ্টমী উৎসব 2025 উপলক্ষে আয়োজিত আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যোগ দেন তিনি। বলেন, শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি প্রদর্শনের জন্যই ভক্তদের স্বাবলম্বী হওয়া জরুরি। অনুষ্ঠানে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, উপমহাদেশে শত শত বছর ধরে মানুষ মিলেমিশে ধর্মীয় উৎসব পালন করছে। পরে সেবাদানকারী চিকিৎসকদের সম্মাননা এবং চিত্রাঙ্কন আর গীতা পাঠ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
সাম্প্রদায়িক বিভেদ ছেড়ে ঐক্যবদ্ধতা এক। দুই নম্বর হচ্ছে আত্মশক্তিতে বলিয়ান হয়ে নিজের কর্তব্য কর্মে লিপ্ত হই।
এক বাড়িতে পূজা হয়, পাশের বাড়িতে আজান হয়, মসজিদ হয়, নামাজ পড়ে। কোনোদিন কোনো বিভেদ, তারা কোনোদিন কোনো হট্টগোলে জড়িত হয়নি। আমরা যেন কখনোই এই জঘন্য কর্মকাণ্ড, হট্টগোল, মারামারি, বিশৃঙ্খলার মধ্যে জড়িত না হয়ে পড়ি।
রংপুরের তাজহাটে কালভার্ট ভ্যানের ধাক্কায় মোটরসাইকেলে দুই আরোহী নিহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে তাজহাট থানার সামনে এই ঘটনা ঘটে। নিহত হন আসাদুল ইসলাম এবং তান্নিম আক্তার পান্না নামের দুই আরোহী। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোটরবাইকটি রোড ডিভাইডার পার হওয়ার সময় দ্রুত গতিতে ছুটে আসা কালভার্ট ভ্যান ধাক্কা দেয়। এ সময় ঘটনাস্থলেই নিহত হন ওই দুইজন। পরে কালভার্ট ভ্যান চালক সাদ্দামকে আটক করে পুলিশ। বিভিন্ন অনিয়মের অভিযোগে শরীয়তপুরের জাজিরায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুপুরে দুদকের মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আখতারুজ্জামান বুলবুলের নেতৃত্বে অভিযান চালানো হয়। তিনি বলেন, স্বাস্থ্য কমপ্লেক্সে ১,৩৭,০০,০০০ টাকা ব্যয় ধরে উন্নয়নমূলক কাজের বরাদ্দ দেয় স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। সম্প্রতি সেই কাজে বিভিন্ন অনিয়মের অভিযোগ ওঠে। এছাড়া রোগীদের খাবার না দেওয়ার অভিযোগের সত্যতাও মিলেছে। পরে বিভিন্ন অনিয়মের তথ্যউপাত্ত সংগ্রহ করে দুদকের দল।
তারা দাবি করেছে যে বেশ কিছু কাজ করেছে, কিন্তু আমাদের কাছে যতটুকু কাজ দেখেছি সেই অনুযায়ী আমাদের কাছে মনে হয়েছে যে বরাদ্দ যে পরিমাণ দেওয়া হয়েছে সেই অনুযায়ী কাজ হয়নি। সকালে নাস্তায়, দুপুরে খাবার এবং রাত্রে খাবার এটা দেওয়ার কথা, এটা ঠিকাদার কেন দিচ্ছে না, কি প্রক্রিয়া কেন দিচ্ছে না, সে বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
অন্যদিকে সাতক্ষীরার আশাশুনিতে অভিযান চালিয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার দুপুরে উপজেলার ঘোষপাড়ায় পরিচালিত হয় অভিযান। এ সময় জব্দ করা হয় সয়াবিন তেল, জেলি এবং গ্লুকোজ মিশ্রিত ১৬০ লিটার নকল দুধ। আটক করা হয় নকল দুধ প্রস্তুতকারী বিশ্বজিৎ ঘোষকে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সাতক্ষীরার উপপরিচালক মেহেদী হাসান তানভীর জানান, বিশ্বজিৎ দীর্ঘদিন ধরে সয়াবিন তেল, জেলি এবং গ্লুকোজের সঙ্গে পানি মিশিয়ে নকল দুধ তৈরি করে বাজারজাত করে আসছিল। গ্রিন ইউনিভার্সিটিতে উদ্বোধন করা হয়েছে ইন্টারন্যাশনাল অ্যাক্টিভিটি ক্লাব। সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের সেমিনার রুমে ক্লাবটি উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রো-ভিসি অধ্যাপক খাজা ইফতেখার আহমেদ। তিনি বলেন, এই ক্লাবের মাধ্যমে শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষার ব্যাপারে উদ্বুদ্ধ করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি বিদেশের শিক্ষার্থীরা যেন উচ্চশিক্ষার জন্য গ্রিন ইউনিভার্সিটিকে বেছে নেয় সেই লক্ষ্যেও যাত্রা শুরু করেছে এই ক্লাবটি। অনুষ্ঠানের সভাপতি ছিলেন ডক্টর মোহাম্মদ এলহাম হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম মণ্ডল। এই ছিল আমাদের সব খবরের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।